কোয়েল মল্লিক টলিউডের একজন জনপ্রিয় নায়িকা। জনপ্রিয়তাকে তুঙ্গে রেখেই হঠাৎ বিয়ের পিঁড়িতে বসেছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। এরপর সিনেমাকে প্রায় বিদায় দিয়ে পুরোদস্তুর সংসারী হয়ে যান। তারপর দু একটি সিনেমায় তার অভিনয় করার কথা থাকলেও চূড়ান্ত কোনো ঘোষণা দেননি। এরই মধ্যে জানা গেল নতুন খবর, আর তা হলো ভাঙনের সুর বাজছে কোয়েল মল্লিকের সংসারে। স্বামী nispal singh কে নিয়ে খুব একটা ভালো সময় কাটাতে পারছেন না তিনি, কারণ স্বামী nispal singh নাকি আরেক নায়িকা সায়ন্তিকার প্রেমে মশগুল হয়ে পড়েছেন। সম্প্রতি এমন খবর ছেপেছে বাংলার কয়েকটি গণমাধ্যমও। তবে এই খবরকে একেবারে গুজব বলে আখ্যা দিয়েছেন কোয়েলের বাবা জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিক। তার ভাষ্যমতে জামাই মেয়ে সুখে সংসার করছে, মিডিয়াগুলো অযথাই তাদের নিয়ে বাড়াবাড়ি খবর ছাপাচ্ছে। অবশ্য সিনেমায় খুব একটা ব্যস্ততা না থাকলেও কোয়েল মল্লিক বিভিন্ন ফটোশ্যুট ও অনুষ্ঠান নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সম্প্রতি অনলাইনে একটি ভিডিও শেয়ার করেছেন কোয়েল। এক ভিডিও ক্লিপে টলিউডের একসময় নাম্বার ওয়ান হিরোইন বিয়ের আগে ও বিয়ের পরের এক্সপ্রেশন অভিনয় করে দেখিয়েছেন। যেমন আর কয়েকদিন পরে বিয়ে করব এই ভাবনা ভেবেই হাত পা ছড়িয়ে আনন্দ করতে ইচ্ছে করে। তারপর বিয়ের সময় লজ্জা লজ্জা ভাব, আর বিয়ের কয়েক বছর পর শুধু ইনস্ট্রাকশন দেওয়া আর ফোনের মাধ্যমে খোঁজ নেওয়া হাজব্যান্ড ঠিকঠাক খেয়েছে কিনা। পুরো ব্যাপারটাই খুব মজা করে শ্যুট করে দেখিয়েছেন কোয়েল। তবে স্বীকার করেছেন এক্সপ্রেশন পরিবর্তন হলেও পরিবর্তন হয় না ভালোবাসার, সেটা থেকেই যায়। শোনা যাচ্ছে কলকাতার প্রতিষ্ঠিত পরিচালকদের বাদ দিয়ে নতুনদের সাথে বেশি করে কাজ করবেন কলকাতার সুপারস্টার জিৎ। যে কারণে পাভেল থেকে অভিমন্যু একের পর এক পরিচালকের সাথে মিটিং করে চলেছেন। আর সম্প্রতি অভিমন্যুর একটি চিত্রনাট্য পছন্দ হয়েছে নায়কের, আর নায়কের ইচ্ছে এই ছবিতে তার বিপরীতে অভিনয় করুক কোয়েল মল্লিক। এর আগে এই জুটির বন্ধন, সাত পাকে বাঁধা, হান্ড্রেড পার্সেন্ট লাভ সহ বেশ কিছু সুপার ডুপার হিট রয়েছে। সূত্রের খবর, নায়কের ইচ্ছে মতে কোয়েলের কাছে গিয়ে হাজির হয়েছেন পরিচালক, শুনিয়েছেন সিনেমার গল্প। তবে এখনও জানা যায়নি এই সিনেমার জন্য নায়িকা হ্যাঁ করেছেন কিনা। তবে বেশ কয়েক বছর ধরে জিৎকে দেখা গেছে নুসরাত, শুভশ্রী ও সায়ন্তিকার সাথে। এমনকি ছবিতে তাদের জুটি মাত করেছে বক্স অফিসে। কিন্তু জিতের সাথে কোয়েলের জুটি ছড়িয়ে পড়তেই আনন্দে আত্মহারা সিনেমা প্রেমীরা, কারণ কিছু কিছু জুটির ম্যাজিকে সম্মোহিত থাকে সিনেপ্রেমীরা। সেই তেমনই এক জুটি জিৎ কোয়েল। তো বন্ধুরা, অভিনেত্রী কোয়েল মল্লিককে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের আরও খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।